কাশী, বারাণসী, বানারস, যে নামেই ডাকি না কেন, গল্প কিন্তু সেই একটা শহরকে নিয়েই, যাকে মনে করা হয় যে সে ইতিহাসের থেকেও প্রাচীন। হিন্দু মাইথোলজি অনুযায়ী মনে করা হয় যে দুনিয়া সৃষ্টির শুরুতেও এই শহর ছিল, হয়তো দুনিয়া শেষ হওয়ার পরেও এই শহর থাকবে।
এখন বাজে প্রায় সকাল 8টা। আমি বারাণসী জাংশনে এসে থেমেছি। ট্রেন প্রায় আউটারে ঘন্টাখানেক দাঁড়িয়েছিল, ঘন্টাখানেক দাঁড়িয়ে ট্রেন এখন এলো।
কুমায়ুন ট্যুর শেষ করে বারাণসীতে আমার ইচ্ছে ছিল যে আমি একটা দিন কাটাই। স্টেশনে পৌঁছে বারাণসীর রিটায়ারিং রুম আমার বুক করা ছিল, সেখানে কিছুক্ষণ সময় কাটিয়ে ফ্রেশ হয়ে নিয়ে তৈরি হয়ে নিলাম সারাটা দিনের জন্য। এই রিটায়ারিং রুম আমি বুক করেছি IRCTC ট্যুরিজমের মাধ্যমে। আর আমার কুমায়ুন পর্বের প্রত্যেকটা ভিডিওর প্লেলিস্ট আমি আই বাটনে দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। এই শহরটাকে কিন্তু আমার অচেনা মনে হয় না। অলি গলি এত লোকের ভিড়েও নিজেকে যেন কখন মনে হয় যেন হারিয়ে গেছি আমি এদের মধ্যেই। অবশেষে এসে পৌঁছালাম গোধুলিয়া মোড়ে। আর গোধুলিয়া মোড়ের ট্র্যাফিক, ওরে বাপরে বাপ! আর রাস্তার পাশে এই কচুরি এবং বিভিন্ন রকমের পকোড়া খাওয়ার লোভকে সামলাতে পারলাম না।
মিষ্টি চাটনি।
দাও, অল্প করে, গরম তো।
হ্যাঁ, আর গরম চাই তো আর গরম করে দিব, দেখে নাও। দেখো এত গরম চাই, আর গরম করে দিব আমি, ঠিক আছে?
ঠিক আছে।
না,
এটা কত? 15 টাকা।
15 টাকা। হুম।
এটা 15 টাকা।
সময়ের অভাবের জন্য কাশী বিশ্বনাথ মন্দিরে এবার পুজো দিতে পারিনি। রাস্তায় বেরোতে দেখলাম শুধু আমি নই, প্রত্যেকের গন্তব্য কিন্তু একই অভিমুখে, সবাই ছুটে চলেছে একই দিকে। কোথায়? সেটা হচ্ছে বেনারসের ঘাটে। কারণ আজকে 31শে ডিসেম্বর, বছরের শেষ দিন। আর বছরের শেষ দিনে নৌকোতে চাপবো না তা তো হয় না।
ভাইয়া পকড়ো।
अरे हम लोग हैं, अरे डरेंगे, ऐसे डरेंगे फिर चढ़ेंगे।
আমিও পাচ্ছি ভয়, আমাকে বলে লাভ নেই। ওরে বাপরে, ভাইয়া পকড়ো।
वीडियो बनाओ अनुराग भैया पीछे से अनुराग जी का बनाइएगा।
জয় গঙ্গা মাইয়া বলে নৌকোটা তো উঠে পড়লাম, কিন্তু নৌকোতে উঠে এই লাইফ জ্যাকেটগুলো দেখে কিন্তু আমার হাঁটু কাঁপা শুরু হয়ে গেল। অবস্থা দেখেছেন লাইফ জ্যাকেটগুলোর, ছেঁড়া ফাটা। যাই হোক, মনের একটু শান্তি যে আমি লাইফ জ্যাকেট পরে বসে রয়েছি। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, আর বকবক না করে এই গঙ্গার সান্ধ্যকালীন ভ্রমণকে একটু উপভোগ করি চলুন। আজকে 31/12/2023 বছরের শেষ দিন। আমি আছি বেনারসের দশাশ্বমেধ ঘাটে। একটু পরেই এখানে সন্ধ্যারতি শুরু হবে। তো সন্ধ্যারতিকে দেখার জন্যই মেইনলি দশাশ্বমেধ ঘাটে আসা, আর আজকে বেনারসে আসা। প্রচণ্ড ভিড়, একদম ঘাটে ধীরে ধীরে ভরতে শুরু করে দিয়েছে। কোনো মতে একটা জায়গা পেয়েছি, যে জায়গাটা ধরে বসে আছি সেই জায়গা যদি ছেড়ে দিই আর কিন্তু জায়গা পাবো না। পেছনে দশাশ্বমেধ ঘাট, একটু আগেই বোটিং করেছি, কিন্তু এখন দশাশ্বমেধ ঘাটের যেটা অবস্থা সেটা হচ্ছে পুরো প্যাকড আপ হয়ে গেছে, পেছনে একটুকু তিল ধারণের জায়গা নেই। যত সন্ধে হতে থাকবে তত এই ঘাটের প্রত্যেকটা সিঁড়ি ভরতে থাকবে। আমি ওইখানে একটা জায়গা রেখে দিয়েছি, কিন্তু এখন এখানে তিল ধারণের জায়গা কিছুক্ষণের মধ্যে হয়তো সেরে যাবে, কিছুক্ষণের মধ্যে তিল ধারণের জায়গা থাকবে না।
दे दे क्या 500 500 लगा के प्लेट।
नमः सर्वेभ्यो तीर्थेभ्यो नमः। श्री गुरुचरणकमलेभ्यो नमः। विश्वेशं माधवं पुण्यं दण्डपाणि मे देव सर्वकार्येषु सर्वदा विनायकं गुरुं भानु।
शरणागति कर यम के त्रास मिटा कर उदय। धनंजय स्फुलिंग भानिकेत पंचसाय कृष्ण वर्णिनी प्रमादमग्नः। पत्रकल्पकल्पलेखशिल्पिबुद्धिलोचनैरतिर्मम कंधर ईश्वरीधर कनक पीत।